দেখুন বন্ধুরা, এখানে মোটরসাইকেলের তিনটি ফ্ল্যাগ দিয়ে কিভাবে একটি বৈদ্যুতিক বাল্ব চালাবে, এখানে চুম্বকের সাহায্যে এই বাল্বটি চালাবে। তো তার আগে তিনটি মোটরসাইকেলে এটা নেওয়ার পর এখানে তিনটি তার জয়েন্ট করছে। জয়েন্ট করার পর এখানে এই তিনটি তার আবার বাঁকা করে এখানে আঠা দিয়ে জোড়াই দিতে হবে। এখানে আঠা দিয়ে জোড়া দেওয়ার পরে এখান থেকে আবার কি করতে হবে দেখুন, প্রথমে এভাবে আঠা দিয়ে জোড়াবেন। তারপর আপনারা এখান থেকে একটু কেটে নেবেন। কেটে নিয়ে এখান থেকে একটু তার বের করে নেবেন। তার বের করে নেওয়ার পর এখান থেকে আরেকটু তারকে এভাবে পেঁচিয়ে এভাবে বাঁকা করে নেবেন। বাঁকা করে নেওয়ার পর এভাবে একটু বেশি করে বাঁকা করে নেবেন। তারপর আপনারা এটাকে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো এটাকে বাঁকা করে নেওয়ার পর এভাবে 8-10 প্যাচ এভাবে নেওয়ার পর তারপরে এখানে একটু এভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা এটাকে বের করে নেবেন। এইভাবে তিনটা ইয়ে করবেন, তিনটা ই করার পর এখান থেকে বের করে নেবেন। বের করে নেওয়ার পর এই তিনটাকে আপনারা এই তিনটার মাথায় আবার জোড়াই দিবেন। এখানে আপনারা একটু তাতাল ব্যবহার করতে পারেন, তাতাল ব্যবহার করলে ভালো হবে। এখানে তাতাল ব্যবহার করে এটা জোড়া দেওয়া হচ্ছে। এখানে জোড়া দেওয়ার পর এখানে আপনারা দেখুন কীভাবে করতে হয়। তো এভাবে জোড়াই দিবেন। জোড়াই দেওয়ার পর এখানে এই কাজ শেষ হয়ে গেছে। এবার এখানে আর একটা সিস্টেম করতে হবে, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি এরপর কি করতে হবে। তো এটা করার পর এরপর আপনারা এখান থেকে তিনটা তারই কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখানে তারের এই যে মাথাটা এটা পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পর এভাবে করার পর এভাবে আপনারা এটার মাথায় একটু তাতাল দিয়ে জুড়িয়ে নেবেন, তাহলে এটা ভালো হবে আর কি। তো এখানে আরেকটা তার নিয়ে এর মাথায় হচ্ছে বাল্ব লাগিয়ে দিবেন। এভাবে আপনারা একটু তাতাল ব্যবহার করে বাল্ব লাগিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা দুইটা চুম্বক নেবেন এবং দুইটা চুম্বক নেবেন, এখানে একটা লাগিয়ে দিবেন এইভাবে আঠা দিয়ে। তো এখানে একটা আঠা দিয়ে আর এই সাইডে আর একটা আঠা দিয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা একটা বাল্ব দেবেন, বাল্ব দেন, একটা বাল্ব এই মাথায় লাগিয়ে দিবেন। মাথায় একটি বাল্ব লাগিয়ে দেওয়া হলো, এনার্জি বাল্ব। তো এই দেখুন বাল্বটি জ্বলে উঠলো তো আপনাদের সামনে। তো আপনারা একবার ট্রাই করে দেখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।